না, এটা নতুন নয়, এটাও নতুন নয়। এবার আপনি ভাববেন, আগে কিছুদিন পর আপনি ভাববেন কি দুটো পার্ট হয়ে যাবে, দুটো ভাগ হয়ে যাবে। আমাদের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জি বাবু পুরো মুসলমান নেতা মন্ত্রীকে নিয়ে চলবেন, আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিন্দুদেরকে নিয়ে চলবে, নেতা মন্ত্রীকে, ঠিক আছে? মানুষকে বোকা বানাবে। অভিষেক বাবু মুসলমানের পক্ষে কথা বলবে, আর আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা দিদি ও হিন্দুদের পক্ষে কথা বলবে। মানুষ কি বলবে, দেখো অভিষেক ব্যানার্জি যা ভাইপো আছে মুখ্যমন্ত্রী, তারা মুসলমানের পক্ষে কথা বলছে। হিন্দুরা বলবে দেখো আমার দিদি তো আমাদের পক্ষে কথা বলে ভাই। আর 2026-এ আবার এরা বিধানসভা ইলেকশন জিতে নেবে। এটা আপনি ভাববেন না কি গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, না, এটা স্ট্র্যাটেজি আছে। এই স্ট্র্যাটেজির মধ্যে কনভিন্স কে হবে? আপনার ভারতীয় জনতা পার্টি যা বড় বড় এখানে নেতা বসে আছে তারা কনভিন্স হতে পারে, কিন্তু আমি কনভিন্স হতে পারবো না। এটা একটা খুব ভালো আর অনেক ইন্টেলিজেন্ট স্ট্র্যাটেজি আছে। দুজনই মানে দুটো সমুদায় বলবে কি দিদি আমাদের পক্ষে বলছে, আর একটা মুসলমান সমুদায় বলবে কি অভিষেক ব্যানার্জি আমাদের পক্ষে বলছে। তারপরে দুজনই ভোট করবে, 2026 আবার দিদিমণি শপথ নেবেন।
মুখ্যমন্ত্রী গতকাল নবান্ন বৈঠক করেছেন এবং নবান্ন বৈঠক থেকে তিনি বলছেন যে তিনি মুখ্যমন্ত্রী মারা যাওয়ার পর তার কোনো মূর্তি যেন না করা হয়। এখানে কি উনি উদারতার ভাব প্রকাশ করতে চাইছেন?
না না, উনি চান কি আমার অনেক মূর্তি ফুর্তি হোক, তার জন্যে উনি বলে দিলেন কি আমার কোনো মূর্তি করা যায় না।
তাহলে বললো যে
এমনি তো আপনি দেখবেন দুর্গাপুজোতে এই যা এখানে গ্রীষ্ম পার্কে দুর্গাপুজো সঞ্জয় বক্সি হয়, ওখানে তো এত বড় বড় হোর্ডিং, অত হাইট তো আমাদের দিদিও হাইট নেই, যত বড় বড় হোর্ডিং লাগে। দিদির হাইট তো 5 ফুট 5 ফুট 1 ইঞ্চ, ওর থেকে বেশি তো ওনার হাইট নেই, কিন্তু হোর্ডিং যা ওনার লাগায় এই বক্সি পরিবাররা, সেটা তো 10-10 ফুট। এবার আপনি দেখবেন কি ডাক্তার বিটিয়া তিলোত্তমা অনেক মানে আর্ট করে দেখিয়েছে। আমাদের কুণাল ঘোষ জেলখাটা আসামি কি বলেছিল, যারা টাকা দিচ্ছে টাকা নিচ্ছ দিদি থেকে, আর আর্ট দেখাচ্ছ তিলোত্তমা, এটা হতে পারে না, দিদির ফটোটা লাগাও। এটা স্ট্র্যাটেজি, আর কিছুই নেই কি আমি মরে পড়বো তাহলে আমার খুব মূর্তি পুরো যেমন আপনার মায়াবতী করেছিল তার মতনই একদম ভর্তি করে দাও আমার ফটোটা, আমার মূর্তিটা, তার জন্য উনি মনে করিয়েছেন।
গতকাল যেহেতু বৈঠক ছিল এবং মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারের পরই অ্যাকশন, সাসপেন্ড হয়েছে এসআই এবং সাসপেন্ড হয়েছে ওসি, বারাবনি থানার ওসি সাসপেন্ড হয়েছে, কি বলবেন?
না না, এসআই, না না, এসআই সাব ইন্সপেক্টর আর অফিসার ইনচার্জকে সাসপেন্ড করলে কিছু হবে না, কিছুই হবে না, আর কিছু পাওয়াও যাবে না। আমার মনে হচ্ছে কি পুলিশ মন্ত্রীকে নিজেরই রিজাইন করার উচিত। যদি ভালো গার্জিয়ান না থাকলে সংসার কখনো ভালো হতে পারে না। গার্জিয়ান ভালো থাকবে, যতই দুষ্ট বাচ্চা ও একদম ভালো ভালো, ওর আপব্রিঙ্গিং, ওর ফিউচার ভালো হবে, কিন্তু গার্জিয়ানকে খুব ভালো থাকতে হবে। এখানে গার্জিয়ানই গোলমাল, তাহলে নিচু স্তরে সাসপেন্ড করে লাভ কি?